মন্ত্রী পুলক রায়ের নির্দেশে হাসপাতালে চিকিৎসাধীন অসুস্থ মাধ্যমিক পরীক্ষার্থীর হাসপাতালেই মাধ্যমিক পরীক্ষার ব্যবস্থা করল প্রশাসন। জানা গেছে, গ্রামীণ হাওড়ার বাগনান সামতা গার্লস হাই স্কুলের ছাত্রী সায়ন্তিকা মাল এবার মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। সায়ন্তিকা সিট পড়েছিল বাগনানের আনন্দনিকেতন হাই স্কুলে। গত রবিবার হঠাৎই ছাত্রীটি শারীরিক অসুস্থতার জন্য প্রথমে বাগনান গ্রামীণ হাসপাতালে যায়। সেখান থেকে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালে তাকে স্থানান্তরিত করা হয়। সেখানেই চিকিৎসাধীন সায়ন্তিকা। এই খবর পৌঁছায় উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাসের কাছে। তিনি বিষয়টি মন্ত্রী পুলক রায়কে জানান। তৎক্ষণাৎ মন্ত্রী পুলক রায় উলুবেড়িয়ার মহকুমা শাসকের সঙ্গে কথা বলে সায়ন্তিকাকে হাসপাতাল থেকেই পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেন। সেই মোতাবেক সোমবার উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালে ছাত্রীটি অঙ্কের পরীক্ষা দেন। হাসপাতালে প্রয়োজনীয় পুলিশি ব্যবস্থা করা হয়। এদিন মন্ত্রী পুলক রায়ের নির্দেশে হাসপাতালে গিয়ে মাধ্যমিক পরীক্ষার্থী ও তার পরিবারের সঙ্গে দেখা করেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস।
প্রথম চারটে পরীক্ষা স্কুলেই দিয়েছি, পুরো সুস্থ ছিল। এবার কালকে থেকে অসুস্থ হলে আমাকে বাগনানে ভর্তি করা হয়েছিল, সেখান থেকে আমাকে এখানে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। হুম, এখন শরীরটা দুর্বল, এই একটা কিছু আছে।
কালকে সকাল থেকে ও অসুস্থ হয়ে গেছিলো, ও বমি করছিল, তারপরে বুকে খুব ব্যথা হচ্ছিলো। ব্যথা হওয়ার কারণে ওকে বাগনান হসপিটালে ভর্তি করা হয়েছিল। ওখানে এ করতে পারছিল না বলে আবার উলুবেড়িয়া কালকে সন্ধ্যার সময় এখানে ট্রান্সফার করা হয়েছে। ও আগের পরীক্ষাগুলো সব আনন্দনিকেতনে দিয়েছে, এই এই একটা পরীক্ষাই এখানে দিচ্ছে। হ্যাঁ, এখান থেকেও করেছে, ওর স্কুল থেকেও করেছে, সবারই এটার জন্য এ ছিল।
অঙ্ক পরীক্ষা মোটামুটি মাধ্যমিক পরীক্ষা এখনও পর্যন্ত চারটে সাবজেক্ট। এই সায়ন্তিকা মাল, উনি ছাত্রী হচ্ছেন সামতা চন্দ্র গার্লস হাই স্কুলের, উনি হচ্ছেন ছাত্রী, মাধ্যমিক পরীক্ষার্থী। ওনার সিট পড়েছিল বাগনান আনন্দনিকেতনে। আমরা গতকাল রাত্রে আমাদের কাছে খবরটা আসে এবং আমরা সঙ্গে সঙ্গেই মহকুমা শাসকের সঙ্গে যোগাযোগ করি। ওনাকে প্রথমে পরীক্ষা দেওয়ার পরে যখন উনি অসুস্থ হন, পেটের যন্ত্রণা এবং তার সাথে সাথে উনি নিজেকে খুব দুর্বল, ওনার গার্জেনও আছেন, বাগনান থেকে উলুবেড়িয়ায় রেফার করার সঙ্গে সঙ্গেই আমরা খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মাস্টারমশাই আছেন, এসডিও সাহেবকে বললাম, ওনাকেও বললাম এবং উনি বোর্ডের সঙ্গে কথা বলে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থাটাও উনি নিলেন। ছাত্রীটি উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজে পরীক্ষা দিচ্ছেন, আজকে অঙ্ক পরীক্ষা।
উনি যাতে বেডে শুয়ে ভালোভাবে পরীক্ষা দিতে পারেন তার জন্য আমরা উলুবেড়িয়া মেডিকেল কলেজ কর্তৃপক্ষ যেমন তৎপর, তার সঙ্গে তৎপর শিক্ষা দপ্তর। আমরা ধন্যবাদ জানাই শিক্ষা দপ্তরকে এবং ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকে মাধ্যমিক পরীক্ষা, অঙ্ক পরীক্ষা এবং আমাদের রাজ্যের মন্ত্রী পুলক রায় এ ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেন। আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা যথাযোগ্যভাবে ছাত্রীটি যাবে ভালোভাবে পরীক্ষা দিতে পারেন, আমরা তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা পুলিশ প্রশাসন, হাসপাতাল কর্তৃপক্ষ এবং পৌরসভা।